আবারও সক্রিয় হচ্ছে মৌসুমি বায়ু। আগামী 24 ঘন্টার মধ্যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও আশেপাশে এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এতে আগামী 5 দিন 16 সেপ্টেম্বর পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে টানা বৃষ্টিপাতের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। এর মধ্যে কিছু এলাকায় হতে পারে ভারী থেকে অতি ভারী বর্ষণ। 12 সেপ্টেম্বর শুক্রবার সকাল 9টা থেকে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেটের কোথাও কোথাও হতে পারে ভারী বর্ষণও। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, 13 সেপ্টেম্বর সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। 14 সেপ্টেম্বর থেকে সারা দেশে তাপমাত্রা সামান্য কমতে পারে এবং বৃষ্টির পরিমাণও বাড়তে পারে। আর 15 ও 16 সেপ্টেম্বর রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও হতে পারে ভারী থেকে অতি ভারী বর্ষণ। এছাড়া 12 সেপ্টেম্বর সকাল 6টায় ঢাকার বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল 92%। আবহাওয়াবিদরা বলছেন, টানা বৃষ্টিপাতের কারণে নদী ও খাল বিলের পানি বাড়তে পারে এবং নিম্নাঞ্চলে সাময়িক জলাবদ্ধতার শঙ্কা রয়েছে।